হ্যাঁ সোনা বলো।
আজকে আমি মায়ের বাড়ি যাচ্ছি, তুমি আমার সঙ্গে দেখা করো।
ও তাই, কখন যাবা?
হ্যাঁ, আমি এখন রেডি হচ্ছি।
ঠিক আছে আমার সোনা ময়না টিয়া পাখি, I love you.
Love you two Mary জান।
আর একটা কথা, তোমার ওই শুটকি হাজবেন্ডকে কি বলে আসছো?
ময়না, এ কালির হাঁড়ি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তোমাকে আমি বলেছি না কালি বাসনপত্রগুলো আমি মাজবো?
কত ঢং! অত যদি বউয়ের পর মায়া থাকতো তাহলে বাসনগুলো আর পড়ে থাকতো না, কক্ষণে মাজা হয়ে যেত।
ঠিকই বলেছো, আমি একদম খেয়াল করিনি। দাও আমাকে দাও। তুমি নিজেকে আয়নায় দেখেছো? দিন দিন কত খারাপ হয়েছো। আর ফ্রিজে যে ফলগুলো আছে ওগুলো খাও না ফেলে দাও?
ওই ফলগুলো তো দুদিন আগে ফুরিয়ে গেছে।
ওই ফলগুলা ফুরিয়ে গেছে কই আমাকে আগে বলনি? আর কি কি লাগবে আজ আমাকে বলো, সব আমি বাজারে গিয়ে নিয়ে আসবো।
Cold drinks, ice cream, chocolate, apple, বেদানা, আঙ্গুর। আর হ্যাঁ, আসার সময় যদি ফুচকা পাও ঝাল ঝাল করে নিয়ে আসবা।
আর হ্যাঁ, মুখে মাখা তোমার কোনো ক্রিম লাগবে না?
Face wash, night cream, nail polish, foot polish আর একটা মেকআপ বক্স নিয়ে আসবা।
ঠিক আছে, সব নিয়ে আসবো। তুমি এখন ঘরে যাও, আমি বাসনগুলা মেজে আনি।
ঠিক আছে।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না।
হ্যালো জান,
হ্যাঁ সোনা বলো।
আজকে আমি মায়ের বাড়ি যাচ্ছি, তুমি আমার সঙ্গে দেখা করো।
ও তাই, কখন যাবা?
হ্যাঁ, আমি এখন রেডি হচ্ছি।
তো বলছি ময়না পাখি, এইভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন দেখা করবা? চলো আজকে আমরা পালিয়ে যাই।
আজ কি পালাবে?
হ্যাঁ, আমি আর তোমাকে ছেড়ে থাকতে পারছি না, চলো আমরা আজকেই পালিয়ে যাব।
ঠিক আছে, তাহলে আমি আমার টাকা, গয়না, ড্রেস যা আছে সব কিছু নিয়ে আসছি।
ঠিক আছে আমার সোনা ময়না টিয়া পাখি, I love you.
Love you two Mary জান।
আর একটা কথা, তোমার ওই শুটকি হাজবেন্ডকে কি বলে আসছো?
ও বাড়িতে নাই, ওকে কিছু না বলেই চলে যাব।
ঠিক আছে তাহলে তুমি আসো, আমি রাখি।
ওকে।
কি গো ময়না, তুমি কোথায় যাচ্ছ?
ও আমি না মানে মায়ের বাড়ি যাচ্ছি।
ও তুমি মায়ের বাড়ি যাচ্ছ, তো কই আমাকে আগে বলো নি?
এমনি বলিনি, রান্না করে রেখে গেলাম, তুমি খেয়ে নিও।
ও তুমি একা একা মায়ের বাড়ি যাবা? থামো, আমিও যাবো তোমার সাথে।
না তুমি থাকো, আমি বিকালে বাড়ি চলে আসবো, এমনিতেও তোমার শরীরটা ভালো নয়।
না না, আমার শরীর একদম ঠিক আছে, তুমি দাঁড়াও আমি আসছি।
না তুমি যেও না, এই রোদ গরমে তুমি আরো অসুস্থ হয়ে পড়বা।
না ময়না, এখনকার দিন সময় ভালো না, সুন্দরী মেয়ে দেখলে ভন্ডা ছেলেরা পিছু লাগবে। তুমি দাঁড়াও আমি আসছি।
না না তুমি যেও না।
না না তুমি দাঁড়াও আমি আসছি।
এবার আমি কি করব? আমি যে সন্ধানকে কথা দিয়েছিলাম আজকে আমরা পালিয়ে যাব, কিন্তু ও যদি আমাদের সঙ্গে যায় আমরা পালাবো কি করে?
আমি রেডি হয়ে আছি, চলো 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 চলো।
কি গো ময়না ভাবি, কোথায় যাচ্ছ?
মায়ের বাড়ি যাচ্ছি গো।
তা ভাবি কি ব্যাপার, দিনের দিন সুন্দরী হয়ে যাচ্ছ?
তাই নাকি? সত্যি বলছো?
ওহ কি সুন্দর হাসি গো ভাবি, তোমার মনটা জুড়ে গেল।
সুন্দর হবে না, শফিকুল ভাই ভাবিকে খুব যত্ন রাখে।
হ্যাঁ হারামির বাচ্চারা, মেয়ে ছেলে দেখলি তোদের কথা বলতে ইচ্ছা করে।
শফিকুল ভাই রাগ করছে কেন? ভাবি দেখতে অনেক সুন্দর, একবারে পাইস।
হ্যাঁ মোটু, আমার বউ সুন্দর আছে, আমার আছে, আমার বউকে সুন্দর সুন্দর বলে পটানি হয়েছে না?
শফিকুল ভাই পটানোর অনেক চেষ্টা করেছে কিন্তু পটাতে পারেনি।
হ্যাঁ আমার বউকে পটাবি?
কি ব্যাপার, ময়না যে আমাকে ফোন করে বললো যে আজ পালিয়ে যাব, ফোনও ধরছে না। এত বেলা হয়ে গেল এখনো দিয়ে এলো না, তাহলে কি আর আসবে না নাকি? তোমায় দুনিয়া থেকে চুরি করে আমার বুকের ভিতর রাখবো ধরে, জানো কেউ জানে না তুমি কোথায় আছো, এমন আপন করে রাখবো ধরে। ও কি ব্যাপার, এখনো ময়না ফোন করলো না?
দেখলে তো, এর জন্য আমি বলেছিলাম রাস্তাঘাটে ছেলে পেলের যা অবস্থা, সুন্দরী মেয়ে দেখলে পিছু লাগে।
এইসব মাইন্ড করলে হবে? এখনকার ছেলেগুলো এরকম একটু করবে, তারপর আমি একটু বেশি সুন্দরী তো, তার জন্য ছেলেগুলো আমার একটু বেশি পেছনে লাগে।
তাই বলে আমার সামনে আমার বোর পেছনে লাগবে আর এটা আমি মেনে নেবো?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, চলো। সমজান আমার জন্য অপেক্ষা করছে, আজকে ওর সঙ্গে আমার পালানোর কথা। এখন আমি কি করব?
এই রাজা, কি সুন্দর মেয়ে রে, একে পটাবো কি করে?
ভাই ভাই, একটা যুক্তি আছে।
কি যুক্তি বল? ঠিক আছে চ।
খোলা খোলা খোলা।
বলছি বৌদি, ইসলামপুর যাওয়ার রাস্তাটা কোন দিকে?
ইসলামপুর যাবেন, সোজা গিয়ে একটা মোড় পড়বে, বাঁদিকের রাস্তাটাই হলো ইসলামপুর যাওয়ার রাস্তা।
ঠিক আছে, thank you.
তো বৌদি, এত রোদ্রে হেঁটে হেঁটে যাচ্ছেন কোথায়?
এই সামনের গ্রামে মায়ের বাড়ি যাব।
তো বলছিলাম বৌদি, এত গরমে তো আপনাদের হেঁটে যেতে কষ্ট হচ্ছে, আমার বাইকে একজন যা হবে, তা আসুন আপনার মার বাড়ি আপনাকে রেখে আসি। বলছি দাদা, আমাদের গাড়িতে তো আর জায়গা নেই, তো আপনি একটু কষ্ট করে হেঁটে আসুন।
বলে কি রে শালারা, আমাকে রেখে আমার বউকে নিয়ে দেবে? দেখি তোরা শালাদেরকে।
ভাই চলো, ভাই চলো।
ভাই ছাড়ো গো।
ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে।
কি ব্যাপার, ওদিকে চিল্লাচিল্লি করছে মনে হচ্ছে না? যাই তো গিয়ে দেখি তো। কি ব্যাপার, ওখানে তো ময়না দাঁড়িয়ে আছে, দেখি যাই তো। ময়না, তুমি এখানে কি করছো?
ও তুমি চলে এসছো, এই সুযোগ, চলো আমরা এক্ষুনি পালিয়ে যাই।
ঠিক আছে চলো।
চলো।
মারো না ভাই, মারো না। লে মারবি না, লে মার মার মার। ওই যে তোর বলে ফেলে গেল।
ও ময়না, দাঁড়াও দাঁড়াও।
এ মার, মারবি না। এ মারবি না, মার মার।